এটা একটু সামনে আনা।
পাশাপাশি দেওয়া।
হাই ফ্রেন্ডস, আমি কেয়া ফ্রম চ্যানেল HELP TALK থেকে। ফ্রেন্ডস, আজকে আমি এসেছি একটি জুয়েলারি শপে। এটা মার্কেটটার নাম কি ভাইয়া?
Chandni Chowk market, Maitri jewellers.
আচ্ছা, চাঁদনি চক মার্কেট মৈত্রী জুয়েলার্সে এসেছি। ফ্রেন্ডস, আমি দোকানের ডিটেল অ্যাড্রেসটা ভিডিও শেষে দিয়ে দিব এবং ডিটেইলে ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো চলুন ভিউয়ার্স দেখে নেই। ভাই, আমি আজকে কিছু রেগুলার ওয়্যারের কিছু দুল দেখাবো, ঠিক আছে ভাই? একটু দেখান কোনটা থেকে বলবেন।
ফার্স্ট।
আচ্ছা ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর, একটু অ্যাঙ্গেল করে দিলে ভালো হয় হয়তো। ভিউয়ার্স, খুব সুন্দর সুন্দর কিন্তু এখানে ছোট ছোট একদম দুলের, ভাইয়া এগুলির মানে কত আনার মধ্যে হবে, কত আনা একটু বলেন
এগুলো আড়াই আনা থেকে চার আনা পাঁচ আনা আছে।
এই এই ইটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভিউয়ার্স, এখানে আড়াই আনা থেকে চার আনা পাঁচ আনা আছে। আমি দুই একটা দুল আমি দেখিয়ে দিচ্ছি, এখানে খোলা না।
হ্যাঁ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু দুলটা, একদম ছোটোর মধ্যে খুব নাইস। যারা একদম ছোট ছোট একদম রেগুলার পরার জন্য নিতে চান তারা কিন্তু এই দুলগুলো নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর দুল আছে ভাইয়াদের এখানে। এটা কয় আনা?
আড়াই আনা আছে।
আড়াই আনা না? ভিউয়ার্স, এখানে আরেকটা একদম ছোট, মানে একদম বাচ্চারা যারা আপনারা দুল পরাতে চান তাদের কিন্তু এই দুলগুলো নিতে পারেন, খুব নাইস কিন্তু ভিউয়ার্স। নিচে আবার দুটো তিনটা ইসের মতো দেয়া আছে, ঝুমুলির মতো দেয়া আছে। ভাই আড়াই আনার দাম কেমন পড়বে?
আট হাজার পাঁচশো টাকা মতো দাম।
আট হাজার পাঁচশো টাকা না? এটা এটা কয় আনা? এটা এটাও আড়াই আনা।
এটা আছে আড়াই আনা, আড়াই আনা।
আচ্ছা, এইখানের গুলি
এগুলো আছে আপনার চার আনা, সাড়ে চার আনা, পাঁচ আনা এরকম আছে। এগুলো আছে পাঁচ আনা।
আর উপরের গুলি আড়াই আনা না? ভিউয়ার্স আমি একটু দেখিয়ে দিচ্ছি। ভিউয়ার্স ভালো লাগলে কিন্তু স্ক্রিনশট নিতে পারেন, ভাইয়াদের দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিব, যেহেতু সরাসরি চলে আসতে পারেন। ভিউয়ার্স, এটা কিন্তু ঝুমকোর মধ্যে, যারা ঝুমকো পরতে পছন্দ করেন, অনেকেই কিন্তু ঝুমকো পরতে অনেক বেশি পছন্দ করেন, যারা এই ঝুমকো পরতে পছন্দ করেন তারা কিন্তু এই সুন্দর ঝুমকাটা নিয়ে নিতে পারেন। এখানেও আছে এই ঝুমকাটা, কিন্তু অনেক নাইস, ঝুমকার মতোই, বাট এটা ঝুমকা না। আর এখানে ছোট্ট একটি ঝুমকা আছে। ভাইয়া এইগুলির এইগুলি বলেন তো, এটা কত আনা? একদম ফিক্সড বলে দেন,
উপরেরটা আছে আপনার, এটা এটা আছে চার আনা দুই রতি আছে এটাতে।
এটা প্রাইসটা বলে দেন, আনা বলে প্রাইসটা বলে দেন।
এটা প্রাইস হবে আপনার বারো হাজার টাকা মতো, বারো হাজার তেরো হাজার টাকা এটা।
আচ্ছা ভিউয়ার্স, এই এই দুলটার প্রাইস হবে বারো হাজার কি তেরো হাজার এটা না?
তেরো হাজার এটা
আচ্ছা, আপনার স্বর্ণের ভরি কত করে রাখতেছেন?
পঞ্চাশ হাজার একশো পঞ্চাশ টাকা বাইশ কেজি।
পঞ্চাশ হাজার একশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ বাইশ কেজি, হ্যাঁ বাইশ কেজি।
আর এটা হচ্ছে বাইশ ক্যারেটের দুলগুলো দেখাচ্ছি আমরা না? আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এগুলি সব বাইরের।
এগুলো বিদেশি তো সবগুলো।
হ্যাঁ ভিউয়ার্স, এই দুলটা দেখাচ্ছি, এটা কিন্তু একদম ছোটর মধ্যে, মাঝখানে কিন্তু কাট ওয়ার্কের মতো কাজ করা না ভাই? এটা কি রেডিয়াম কালার বলে না?
হ্যাঁ রেডিয়াম কালার বলে এটা।
আচ্ছা ভিউয়ার্স, এটা কিন্তু খুব সুন্দর, একদম যে কোনো এজের মানুষ কিন্তু এই ধরনের দুলগুলো পরতে পারে, খুবই নাইস কিন্তু, বাচ্চাদের জন্য খুবই পারফেক্ট। ভাই একটু রাখতে পারছি না।
তারপরের দুলটা ভাইয়া কত রাখতে পারবেন একটু বলে দেন, আনা বইলা প্রাইসটা বলে দেন।
এটা আছে আপনার পাঁচ আনা আছে, এটা রাখা যাবে সতেরো হাজার টাকার মতো। এটা একই রকম চার আনা সাড়ে চার আনা মতো যেটা আছে, এটা ওইরকম আপনার তেরো।
সতেরো হাজার টাকার মতো। আচ্ছা, সাড়ে চার আনা। এই যে এটা
এটা আছে আপনার তিন আনা সাড়ে তিন আনা আছে এটা।
সাড়ে তিন আনা এটা না? তারপরেরটা ভাইয়া
এগুলো আছে সাড়ে তিন আনা চার আনা, এটা আছে পাঁচ আনা, এটা চার আনা চার আনা
পাঁচ আনা, চার আনা,
দুয়ানা থেকে চার আনা পর্যন্ত।
সাড়ে চার আনা, আড়াই আনা থেকে পাঁচ আনা যেটা দূর আছে,
সাড়ে চার আনা না? ও আচ্ছা, এইটা এটার মধ্যে আড়াই আনা থেকে পাঁচ আনার মধ্যে।
পাঁচ আনা আছে।
আচ্ছা ভিউয়ার্স, ভাইয়ারা কিন্তু ই বলে দিল, মানে ভরিটা বলে দিল কত টাকা ভরি।
তাহলে আট হাজার পাঁচশো থেকে এরকম প্রাইস।
আর এগুলো হচ্ছে সব বাইশ ক্যারেটের, সব দুবাইয়ের না?
হ্যাঁ, এগুলো দুবাই সব বাইশ।
আচ্ছা, তারপরের ইটা দেখাচ্ছি ভিউয়ার্স আমি।
হ্যাঁ,
ভিউয়ার্স এখানে কিন্তু আবার আরেকটু অন্যরকম। এখানে কত আনা থেকে কত আনা ভাইয়া?
এখানে আপনার দেড় আনা থেকে শুরু হয়েছে, এখানে দেড় থেকে সাড়ে তিন আনা চার আনা আছে।
দেড় আনা না? সাড়ে তিন আনা, চার আনা।
চার
আচ্ছা ভাইয়া দেড় আনা কোনটা আমাদের আগে দেখান, কারণ ছোট দুলের রিকোয়েস্ট।
এগুলো আপনার দেড় আনা হবে, এগুলো আছে দেড় আনা।
আচ্ছা দেড় আনা এগুলো আর এগুলো, আর এটা
হ্যাঁ, টপ দেড় আনা। এগুলো আর বেশি আছে, এটা আছে আপনার গিয়ে এটা আছে তিন আনা।
তিন আনা না? আচ্ছা ভাই ভিউয়ার্স আমি একটু ক্লোজ ভাবে দেখেছি। ভিউয়ার্স দুলগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে তিন আনা না ফুলটা ভাইয়া?
হ্যাঁ, এটা তিন আনা আছে।
আর এগুলি দেড় আনা করে, একদম টপ, ছোট টপ যারা পরতে পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন।
এগুলো দেড় আনা দুই আনা এরকম আছে। আর ছোট আছে এখানে আছে দেড় আনা দুই আনাতে।
আর প্রাইসটা কিন্তু ভাইয়া যেভাবে বললো, মানে যেইটা বললো কত বললেন ভাই আবার একটু বলে দেন।
তো এগুলো এগুলো আপনার সাত আচ্ছা
না না মানে ই আপনার এই যে কত ভরি বললেন?
ভরি ভরি
বাইশ ক্যারেট হচ্ছে পঞ্চাশ হাজার একশো টাকা ভরি, আর একুশ ক্যারেট সাত।
পঞ্চাশ হাজার। এগুলি তো সবই বাইশ ক্যারেট।
হ্যাঁ সবই বাইশ ক্যারেট, পঞ্চাশ হাজার
না, এখানে উপরে বেলা একুশ, নিচে বেলা বাইশ,
এগুলো উপরের গুলি
একশো পঞ্চাশ
একুশ ক্যারেট, এগুলো বাইশ ক্যারেট।
একুশ ক্যারেটের আর এগুলি বাইশ ক্যারেটের। আচ্ছা ভিউয়ার্স এখন যে দুলটা দেখছেন খুবই নাইস, কিন্তু ছোট্টর মধ্যে একদম। এটা কয় আনা হবে ভাইয়া?
এটা আপনার গিয়ে ওইটা আছে আড়াই আনা আছে,
আড়াই আনা না?
এটা আপনার আট হাজার টাকার মতো।
আট হাজার টাকার মতো আসবে। খুলতেই তো পারি না।
লাগাই লাগান
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স এই দুলটা কিন্তু একদম আপনারা যে ছোট দুল দেখতে চেয়েছিলেন, অনেক নাইস, একদম ছোটর মধ্যে খুবই নাইস কিন্তু দুলটা। এখানেও একটা আছে, প্রত্যেকটা দুলই কিন্তু সুন্দর। ভিউয়ার্স যদি আপনাদের ভালো লাগে ভাইয়াদের দোকানে চলে আসতে পারেন, বা আমি ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা চলে আসতে পারেন সরাসরি দোকানে, স্ক্রিনশট নিয়ে চলে আসতে পারেন যাতে আপনাদের বলতে সুবিধা হয়, মানে কোন জিনিসটা আপনাদের পছন্দ হয়েছে বাকি। খুব সুন্দর কিন্তু দুলগুলি এগুলি।
এখানে আরো কম দামের ভিতরে আছে, এখানে দেড় আনা আছে
আচ্ছা দেড় আনার মধ্যে না?
টপস। হ্যাঁ, দেড় আনা দুই আনা
এগুলি মানে কত ক্যারেটের ভাইয়া?
এগুলো একুশ ক্যারেট,
একুশ একুশ
একুশ ক্যারেটের। আচ্ছা ভিউয়ার্স এখানে আছে একুশ ক্যারেটের কিছু দুল দেখাচ্ছি আমি।
একদম ছোট একটি ঝুমকো ভিউয়ার্স, খুবই নাইস, একদম লো বাজেটের না এগুলি।
এগুলো একদম লো বাজেটে এগুলো হবে।
যারা একদম কম বাজেট, যাদের গোল্ডের জিনিস কিনতে চান গিফটের জন্য কিন্তু ভিউয়ার্স এই রেঞ্জের এইগুলি ভালো হয়।
চার থেকে সাড়ে পাঁচ ছয়।
যারা একটু কমের মধ্যে গিফট করতে চান তারা কিন্তু এগুলি নিতে পারেন, খুব সুন্দর কিন্তু, একদম যে কোনো এজের মানুষ কিন্তু এই ধরনের টপ বা এই ধরনের এগুলি করতে পারে। বা এটা কত কত আনা হবে? এটা
এটা হচ্ছে আপনার দুই আনা
দুই আনা। দুই আনার প্রাইস কত পড়বে?
ছ হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো এরকম।
ছয় হাজার পাঁচশো টাকা। ভিউয়ার্স ছয় হাজার পাঁচশো টাকা হলেই কিন্তু আপনি স্বর্ণের এই দুলটা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কিন্তু।
তারপরে এগুলো আছে আপনার চার হাজার মতো এগুলো আপনার টপসগুলো
আর এটা হবে চার হাজার না, চার হাজার দুইশো।
চার হাজার, চার হাজার চার হাজার দুইশো এরকম।
ভিউয়ার্স এই ছোট্ট যে টপসটা দেখতে পাচ্ছেন, টপটা এটা হবে চার হাজার দুইশো টাকার মতো। ভাইয়ারা কিন্তু সাড়ে তিন হাজার সাড়ে তিন হাজার টাকা পড়বে।
পাঁচশো এগুলো আছে তিন হাজার সাড়ে তিন হাজার মতো এগুলো আছে, এগুলো সাড়ে তিন হাজার টাকা মতো।
আচ্ছা ভিউয়ার্স এই দুলটা কিন্তু সাড়ে তিন হাজার টাকার মতো পড়বে। তারপরেরটা ভাইয়া
ওগুলো আপনার চার হাজার দুইশো চার হাজার পাঁচশো এগুলো।
চার হাজার দুইশো পাঁচশো না? আচ্ছা এটার প্রত্যেকটারই প্রাইসটা বলে দেন, কারণ একটু কম রেঞ্জের মধ্যে তো একটু।
এগুলো আপনার সাড়ে তিন থেকে সাড়ে পাঁচ ছয়ের মতো আছে, এগুলো
আচ্ছা ভিউয়ার্স এখানে যেই টপগুলো দেখছেন আপনারা সাড়ে তিন থেকে সাড়ে
পাঁচ হাজার
পাঁচ ছয় হাজার মতো আছে।
পাঁচ ছয় হাজারের মধ্যে টপগুলো। তো এই টপটা বললো ভাইয়া তিন হাজার পাঁচশো টাকার মতো পড়বে। তো ভিউয়ার্স অনেক রিজনেবল প্রাইস কিন্তু। আর ভাইয়া আপনাদের কি মানে কেউ ডিজাইন দেখাইলে বা ই বললে ওভাবে করে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ পারবো পারবো।
অবশ্যই করে দিই।
হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স ওনারা কিন্তু করে দিতে পারবেন। আর ভিউয়ার্স ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন অথবা সরাসরি চলে আসবেন ভাইয়াদের এখানে।
চেয়ারও দেখতে পারেন।
তারপর আপনাকে দুল আছে, রিং আছে এখন যেগুলো রিং
চেন নিতে
আচ্ছা ভিউয়ার্স এখন দেখাচ্ছি খুবই রিজনেবলের মধ্যে, মানে সিম্পলের মধ্যে রিং, কানের দুল, একদম ছোট ছোট রিং থেকে মোটামুটি বড় রিং এর মধ্যে।
কানের দুল রিংগুলো,
এগুলি কত ক্যারেট ভাইয়া?
বাইশ টাকা
এগুলো এগুলো আছে একুশ আর বাইশ দুটো মিলানো আছে।
আচ্ছা ভিউয়ার্স এখানে একুশ এবং বাইশ দুটোই মিলানো আছে।
এগুলো দেশি, এগুলো বিদেশি।
নিচে
বিদেশি, জি নিচেরটি বিদেশি, তিন লাইন
এগুলো দেশি, এগুলো বিদেশি না? আচ্ছা এই ছোট্ট ঝুমকাটার প্রাইসটা একটু বলেন ভাইয়া।
এটা হচ্ছে এক আপনার তিন হাজার ছয়শো টাকা সেটা,
আচ্ছা ভিউয়ার্স আপনাদের বাসার ছোট্ট সোনামণির কিন্তু নতুন নতুন কান ফোড়ালে কিন্তু এই ধরনের ছোট ছোট দুল কিন্তু নিতে পারেন, খুবই নাইস কিন্তু। যাদের মেয়ে আছে কিউট কিউট, তারা কিন্তু এই ধরনের দুলগুলো নিতে পারেন, খুবই সুন্দর, একদম ছোট ছোট ঝুমকা দেয়া আছে, অনেক নাইস। কত যেন বললেন ভাইয়া প্রাইসটা?
তিন হাজার দুইশো।
তিন হাজার দুইশো টাকা। ভিউয়ার্স খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, একদম কম রেঞ্জের মধ্যে কিন্তু ভাইয়ারা দুলগুলো করেছে তিন হাজার দুইশো টাকা করে। তারপরে পর্যায়ক্রমে এগুলির প্রাইস কেমন হবে?
এগুলো আপনার তিন হাজার পাঁচশো হতে বলে এগুলো
আচ্ছা এগুলি তিন হাজার পাঁচশোর মধ্যে। আচ্ছা ভিউয়ার্স এখানে তিন হাজার পাঁচশো, আর এটা কত বললেন? তিন হাজার দুইশো।
দুইশো।
ভিউয়ার্স এটা হচ্ছে তিন হাজার দুইশো আর তিন হাজার পাঁচশোর মধ্যে উপরের গুলি।
এগুলো পেয়ে যাবেন।
তারপরের গুলি ভাইয়া?
এগুলো আপনার সাড়ে চার পাঁচের মধ্যে এগুলো আসবে।
আচ্ছা সাড়ে চার পাঁচের মধ্যে। ভিউয়ার্স আমি আরেকটা রিং এর মধ্যে দেখাচ্ছি, এটা এটা কিন্তু একদম ছোট্ট পাতার মতো একটা মাছ টাইপের একটা কিছু করা আছে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর কিন্তু, একদম খুবই
মাছের আকৃতি আছে।
রাফ ইউজের জন্য ভালো, সবসময় কানে
সুন্দর। হ্যাঁ, একদম সব সময় যারা পড়তে চান রাফ ইউজের জন্য তারা কিন্তু এগুলো নিতে পারেন বা গিফটের জন্য নিতে পারেন। এখানে আরেকটা আছে, এগুলি কত ক্যারেট? এই এগুলি বলছেন বাইশ, বাইশ,
এগুলো বাইশ ক্যারেট,
বাইশ হাজার।
আর উপরে এগুলো একুশ ক্যারেট।
একুশ ক্যারেট।
আচ্ছা ঠিক আছে ভিউয়ার্স, এখানে অনেক ডিজাইন আছে, আপনারা কিন্তু এটা স্টোনের না ভিউয়ার্স, এটা কিন্তু স্টোনের, খুবই নাইস কিন্তু, একদম যে ইকা ডায়মন্ড কার্ডের যে ই করা আছে ওই ওই টাইপের কাজ করা।
স্টোন আছে, স্টোন।
এটা এটার প্রাইস কেমন হবে ভাইয়া?
এটা প্রাইস আসতেছে আপনার নয় হাজার টাকা মতো, নয় হাজার পাঁচশো এরকম।
ভিউয়ার্স খুবই সুন্দর এই দুলটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো হলেই কিন্তু নিয়ে নিতে পারছেন। ভিউয়ার্স এখানে আরো অনেক ছোট ছোট দুল আছে, এগুলি যারা উপরের কান ফোরানো আছে তারা কিন্তু এই ধরনের দুলগুলো নিতে পারেন, একদম অনেক সুন্দর কিন্তু গোল্ডের মধ্যে। ভিউয়ার্স এখানে স্টোনের খুব নাইস ভাবে কাজ করা আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি। এটার প্রাইস কেমন পড়বে ভাইয়া?
সাত হাজার এটা।
সাত হাজার। ভিউয়ার্স এটা কিন্তু সাত হাজার পড়বে রেটটা। তারপরে এই যে এখানে আছে কিছু ঝুমকোর মতো দেয়া আছে রিং এর মধ্যে, খুবই নাইস কিন্তু। আর এগুলি কিন্তু বাইশ ক্যারেটের। এগুলি কোন দেশি ভাইয়া প্রোডাক্টগুলো?
দুবাইয়ের এগুলো সব।
দুবাইয়ে। আচ্ছা ভিউয়ার্স, ভাইয়াদের দোকানে কিন্তু বাইশ ক্যারেটের যে প্রোডাক্টগুলি দেখাচ্ছে এগুলি দুবাইয়েরই। এগুলির প্রাইস কেমন ভাইয়া?
চোদ্দ হাজার টাকার মতো প্রাইস।
চোদ্দ হাজার টাকার মতো আসবে না? কয় আনা হবে এখানে?
চার আনা,
চার আনা। ভিউয়ার্স এখানে চার আনা চোদ্দ হাজার টাকার মতো পড়বে।
চার আনা দুরতি আছে আর দেড়তি আছে, আছে।
ও আচ্ছা, চার আনা দুই দেড় মতো আছে। এখানে আরেকটা আছে ভিউয়ার্স, এটা কি বাউটি না ভিউয়ার্স?
সব বারোটি।
একদম ছোট্টর মধ্যে বাউটি কিন্তু অনেকেই, অনেক পুরনো ডিজাইন, বাট অনেকেই পছন্দ করেন। এটা কিন্তু সবসময় এই ডিজাইনগুলি চলে। বাউটি কয় আনা কতটুকু?
এটা আছে আপনার সাড়ে তিন আনা আছে এটা প্রায়।
সাড়ে তিন আনা না প্রাইস?
এটা দশ হাজার পাঁচশো মতো হবে।
আচ্ছা ভিউয়ার্স, এই সুন্দর বাউটির প্রাইস কিন্তু দশ হাজার পাঁচশোর মতো পড়বে। আচ্ছা ভাইয়া, এগুলি কি একদম ফিক্সড বলতেছেন? আমাদের চ্যানেল থেকে আসলে কি কিছু অনার করবেন?
হ্যাঁ অবশ্যই কিছু সাবসিডি করা হবে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ভিউয়ার্স, আমি আপনাদের বলে দিচ্ছি একটা ব্যাপার ক্লিয়ার করে, যদি আপনারা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসেন, আমাদের চ্যানেলের কথা বলেন, তাহলে কিন্তু ভাইয়ারা কিছু অনার করবে।
হ্যাঁ,
ভাইয়ারা কিন্তু এটা বলে দিয়েছে। ভিউয়ার্স এখানে অনেক সাইজের দুল আছে, আমি জাস্ট একটু দেখিয়ে দিচ্ছি।
এগুলো আছে দুই আনাতে, এগুলা প্রাইস সাত হাজার টাকা আছে।
দুই আনার মধ্যে না ভিউয়ার্স, আপনাদের যে কোনো ইনকোয়ারি থাকলে, আপনাদের কিছু জানার থাকলে ভাইয়াদের ফোন নাম্বারটা দিয়ে দিব। ভাইয়াদের ভাইয়া ইমো নাম্বার আছে আপনাদের?
হ্যাঁ সব
জি আছে।
আচ্ছা সবই আছে আপনার ইমোতে, ভাইবারে বা সরাসরি এসে ফোনে
ইমো ভাইবার সবই আছে।
কাঠ কাঠ শো করা যাবে না দোকানে ভিজিটিং কার্ড?
কথা বলে যেইভাবে
জি জি জি, এটা আপনার দিব, আপনার দিব, আপনার ইমো নাম্বার দিব, সমস্যা
হ্যাঁ,
যেইভাবে হোক আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স ছোট দুলের এই কালেকশন ছিল, ভাইয়া কার্ডটা দেন আমি দেখিয়ে দিচ্ছি।
জি। দেখেন।
ভিউয়ার্স, এটা হচ্ছে মৈত্রী জুয়েলার্সের অ্যাড্রেসটা, বিল্ডিং নং টু, রুম নং বিশ না?
বিশ
আচ্ছা, Chandni Chowk market, Mirpur road, Dhaka বারোশো পাঁচ। ফোন নাম্বারটা হচ্ছে, ভিউয়ার্স ফোন নাম্বারটা বলে দিচ্ছি, zero one seven one two two six three four zero three eight.
two six three three.
আরেকটা নাম্বার বলে দিচ্ছি।
না, ওটা দিয়ে ওটা দিন,
আচ্ছা ঠিক আছে, একটাই নাম্বার থাকবে না?
একটাই, হ্যাঁ, ওটা।
আচ্ছা।